কি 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 আমি মাছের টাঙ্কি থেকে পানি নিতে গেছি। জীবন মরণ লড়াই, এই কাজের নাম দিছি আমি সাফা কাজ।
এটা সকল কেমন গো?
মজা। আমি সাহায্য করি। তো গাইস দেখেন আমাদের রায়ান কি করতেছে, উল্টা পাল্টা খালি গরমছে। হইছে আব্বু গরমসা?
বেরি রমস কথা
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my
Welcome to my new vlog. আজকে vlog শুরু করে দিলাম।
কাজ করতে করতে নাকি।
হ্যাঁ,
তা রায়ান হচ্ছে পুরো ঘর মুছে ফেলছে। কেমন লাগছে সকালবেলা কাজ করতে?
ভালোই।
কোন সকাল
ভালোই।
এবার হালাই দাও, উডানো হালাই ইয়া তালাই দি সাদর
তো গাইস আমি হচ্ছে হাঁস মুরগি সবাইকে খাবার দিলাম, আর রায়ান হচ্ছে এদিক দিয়ে একটু ঘর ঝাড়ু দেওয়া।
দুইটা ঝাড়ু একসাথে তো করে
অবশ্য রায়ানের দাদুও সাথে ছিল, দুজনে মিলেই করছে। রায়ান এখনো ব্রাশই করে নাই, আমি ব্রাশ করছি, মুখও ধুয়ে ফেলছি, আমি ফ্রেশ হয়েছি, বাট রায়ান এখনো ফ্রেশ হয় নাই।
ওই সেরাইয়া ইয়া দুম লাগবো তো।
তো গাইস রায়ান ফ্রেশ হয়ে চলে আসছে। তো এখন হচ্ছে আমরা নাস্তা করব।
না,
তো রায়ানের জন্য দেখেন এটা কি, আমি এটা খাবো, এই যে এটা।
তুইটা করো দেখি।
হ্যাঁ তোমার একটা। আচ্ছা তো তাড়াতাড়ি আমরা নাস্তা করে নিই। হ্যাঁ, সাফা বুড়ির জন্য আমাকে এখন কাজ করতে হচ্ছে।
আমি
এই দেখেন আমাদের নিচের যে বাথরুম, ওই বাথরুমের হচ্ছে লক আপডেট করতে হইতেছে, কারণ সাফা একা একা বাথরুমে যাইয়া
ওই তোরা চাইল দি ভিজাই দিতি কুম বালা বাতরা হইয়া গেল গেলে তো কম
বাত রাখদম আজকা।
লাগতো না।
সাফা হচ্ছে একা একা বাথরুমে যাইয়া সুন্দর মতো দরজা লাগাই দিয়া বসে থাকে। এরপরে সে তার মন মতো পানি হাতায়। কি খাও? এটা কি বড়ই? তুমি খাও, আপনাদেরকে দিতেছে, খান। তো তুমি যাও, আমি কাজটা করি। কি কি কি? I high, পড়ে গেছে গা। না না, ময়লা পড়ছে। কয় I high, মাথায় হাত দিয়া ময়লা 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 ময়লা। আরেকটা বাড়ি আসো, আরেকটা বাড়ি আসো, আরেকটা বাড়ি আসো। কয় I high, বড়ি পড়ে গেছে গানি, মাথার মধ্যে হাত দিয়া I high.
ও কি দেখো আল্লাহ,
তো গাইস এই যে এটা পড়ে যাবে, এই বড়িটা দেই, যে এটা নাও নাও। ঠিক আছে, এখন হচ্ছে যে একটু আপডেট করে দিব বলতে কি, আপনার এটা হচ্ছে সিঙ্গেল প্লাট বারে আছে। সিঙ্গেল প্লাট বারে হচ্ছে জিনিসটা যে হচ্ছে আপনার আটকায় যায়, লাগে না। ধরেন এইভাবে আছে, যখন আমরা দেই এই বর্ডারে লাগিয়ে যায়। তো আমরা এটার সাথে আরও দুইটা প্লাট বার দিলে এটা এদিকে আসবে, তখন হচ্ছে যে জিনিসটা লক হবে। এই হচ্ছে কাজ। তো দ্রুত করি। তো গাইস এমনিতে কারেন্ট জানা, আজকে কাজ করতেছে, আজকে কারেন্ট চলে গেছে, তো এখন অপেক্ষা করতে হবে। তো আমি এই দিক দিয়ে হচ্ছে কাজ আগায় ফেলি, মুরগিদেরকে ভাতগুলো খাওয়াই ফেলি। এই যে এখানে কিছু ভাত আছে। গাইস আমি রায়ানকে বলছিলাম যে রায়ান তুমি আমার জন্য এক বালতি পানি নিয়ে আসো টাঙ্কি থেকে।
এই যে ডাকে।
সে আইসা ইঞ্জিনিয়ারিং শুরু করে দিছে। দেখেন বালতির মধ্যে দড়ি টড়ি বাইন্দা অস্থির অবস্থা, সে গোসল করছে, তার ট্রাউজারে নোংরা টোংরা ভরায় ফেলছে। আমি মাছের টাঙ্কি থেকে পানি নিতে গেছি।
আর এটা হইলে দিছো
তুমি এটা কি করলা, দড়িটাও নষ্ট করে দিলাম। আমার
কেমনে? একটু টানবো না।
কারেন্ট নাই, পানিও নাই,
আছে
পানি তো টাঙ্কিতেও নাই,
দেখি
অল্প একটু আছে।
কিরে ভাই এত কম।
আমাদের হাফ বালতি পানি হইলেই হয়ে যাবে, খাবারটা খালি মাখবো। আসলে পানি ব্যবহার করা যাবে না, পানি নাই। মাছের টাঙ্কির পানিটাও ব্যবহার করতে পারতাছি না, মানে বিপদের সময় যা হয়। এতদিন টাঙ্কির পানি পরিষ্কার ছিল, গতকালকে হাঁস গোসল করাইছি, ওই পানি এখনো ওরা পরিষ্কার করতে পারে নাই মোটরে। মানে এত ময়লা কিভাবে পরিষ্কার করবে? তাও মোটামুটি লাইনে আসছে, টাইম লাগবে আরো। বাহ, এখানে দেখি আরেক শুটিং। বাহ, জীবন মরণ লড়াই। রে কি আসছে তারে, সুন্দরী রক্ত বের করে ফেলছে তুই, তারপর ওই যে চুন্নি যে ঘরে ঢুকছে। এই সব সাউবো না যা। আচ্ছা যাই হোক, পানির একটা ব্যবস্থা করে ভাতটাকে মাখি। তো গাইস মুরগিদেরকে ভাত টাত মেখে খাবার দিয়ে দিছি, ওরা খেয়েও ফেলছে। এখন হচ্ছে ফিনিশিং চলতেছে। আর এদিকে কারেন্ট আসছে, আমি হচ্ছে আপনার এই যে দুইটা হ্যান্ডেল দরজার লক আর কি, এই দুইটা কমপ্লিট। এখন হচ্ছে জাস্ট জায়গা মতো যেয়ে আপনার ওয়েল্ডিং করে দিব, তাহলেই এই কাজটাও কমপ্লিট। এটা হচ্ছে সাফা কাজ, এই কাজের নাম দিয়েছি আমি সাফা কাজ, কারণ সাফার জন্য কাজ করতে হচ্ছে, এই জন্য এটা সাফা কাজ। তো কাজটা কমপ্লিট করে আসি। তো গাইস আমাদের কাজ কমপ্লিট। আমরা হচ্ছে এটা ভিতরে লাগানো হয়েছে। এটা দেওয়ার কারণ হচ্ছে যাতে এখানে রান্না করার সময় সাফা বের হয়ে না যেতে পারে। তা আমি আবার একটু উঁচুতেই দিলাম যাতে অনেক দিন পর্যন্ত ওরা আটকে রাখা যেতে পারে, কারণ একটু লম্বা হওয়ার পরে আস্তে আস্তে এরকম এরকম করলে তখন ছুটে যাবে। তো গাইস আরেকটা হচ্ছে যে এটা আগে এটা লক করা যেত না, এখন এই যে তার মানে সাফা আর ঢুকতে পারবে না। যাক কমপ্লিট রায়ান, এই যে মেশিনগুলো নেও,
আচ্ছা আমি
চলো তাহলে আমাদের কাজ
শেষ।
চলো। আজকে আরেকটা মেইন কাজ আছে,
কি
আমাদের ডিম কালেক্ট করতে হবে। অনেকগুলো ডিম জমে গেছে, এগুলো তাটা দিয়ে ফেলতেছে। এই মুরগিরা কি করো? তো গাইস ওই যে ওখানে বেশ কয়েকটা মুরগি ডিম পারছে, যাও ডিমগুলো নিয়ে আসো।
আচ্ছা ঠোকর খাবো কি বলো?
না আর চলে যাবে, উঠাই দাও আগে।
হ্যাঁ দেখছো দিতে যায় ঠোকর, ঠোকর দিতে যায়
আরে হাত দিয়ে ধরে উঠাই দিলেই তো হয়।
না, ভয় করে ঠোকর দিতে যায়।
রায়ান মুরগির ভয়ে ডিম কালেক্ট করতে পারতেছে না।
একটু সাহায্য করো গাইস, তোমাদের জন্য এখন ঠোকর খাবো, দেখা যাক। এখন দেখ যদি এখানে 1 বিলিয়ন যদি ভিড় হয়, তোমাদের তো ঠোকর খাচ্ছে আজকে।
খাও
এটা ঠোকর কেমন গো?
মজা, তাড়াতাড়ি করো।
দেই গাইয়া খামু খামু পাল্লাই জানি সুল্লা লাগে নাকি কাইটা সুল্লা মধ্যে একে খায় দেখা তো দেখি ধরে দেখি দাও সারা তো
সরো, ডিম ফাটায় ফেলছে কিছু। অনেক দিন ধরে ডিম কালেক্ট করি না তো। ওই যে ডিম ফাটায় ফেলছে ওরা, দেখছ? এখানে বেশিরভাগ হচ্ছে নতুন মুরগির ডিম, সব কালেক্ট হয়েছে।
না হ্যাঁ
নোংরা করে ফেলছে না, ওয়াশ করতে হবে।
কালকে তুমি আমি ধুচ্ছি, তুমি এত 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 কষ্ট করে ঠোকর না খেয়ে আসছো।
তো গাইস দেখেন এখন ডিমগুলাকে কত সুন্দর লাগতেছে। তো খুব সুন্দর করে হচ্ছে ডিমগুলো ওয়াশ করছি। তো গাইস মাগরিবের আজান দিয়ে দিছে, আমিও গোসল টোসল করলাম, লাঞ্চ করলাম। প্রায় প্রত্যেক দিনই আপনার লাঞ্চ করতে করতে এরকম সন্ধ্যা হয়ে যায়। তো এখানে হচ্ছে সাজাপ্রাপ্ত আসামি আছে একজন, এই যে একটু বেয়াদবি করছে, এই জন্য ওকে সাজা দিছিলাম।
এই বেশিক্ষণ হয় নাই, 3 ঘন্টার মতো। আসো বের হও। এই তো গুড, যাও এবার ঘরে যাও গা। সবাই মারে ওরে। তো সন্ধ্যার আজান দিয়ে দিছে, লাইটও অন করে দিছি, কারণ হচ্ছে সন্ধ্যার সময় মশা অ্যাটাক করে বেশি। গাই সাফার হাত ফেসে গেছে, সাফা হাত ফেসে গেছে আম্মু, সাফার হাত ফেসে গেছে দেখছো?
হ্যাঁ,
সাফা এখন কি হবে?
এটা আপনার খাটা লাগবে।
আমি সাহায্য করি, আমি বের করে দিব। গাই সাফার হাত ফেসে গেছে।
দাও আমার চিন্তা দাও, নিয়ে নিলাম।
আর দেয় না হাত।
ভাইয়া বাতাইতে বলো, ভাইয়াকে thank you দাও।
গাইস রায়ান এটা কি বানাইছে জানেন?
চিন্তা
এটা হচ্ছে, এই দেখো আমি দেখাই সাফা, এটা দিয়ে নাক ধরে, নাক চিমটা, এই দেখছেন?
আমি বানাইছি।
বা রায়ান দেখি তোমার নাক ধরা যায় কিনা, বলো আ উ
বাবা একটা গুড়া ডিউ।
ও। তো গাইস রায়ান কিন্তু ঘুমাই গেছে, বাট ওর চোখটা খোলা, মানে ওর চোখ খুললেই ঘুমায়। আচ্ছা যাই হোক, তো এখন হচ্ছে আমি রায়ানকে ঘুম পাড়াবো, দেন হচ্ছে আমি এডিটিংয়ে বসবো। তো I hope আজকের ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much for watching.
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। বলো সাফা।
<laughs>